বিসমিল্লাহির রহমানির রহিম। অসীম মহিমণ্ডলের অনন্ত কৃপার অধিকারী মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতেছেন Woicy BD YouTube channel এবং সাথে আছি আমি শাহ শামীম ওয়াইসি। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা এবং সকল তরিকতের ভাই বোনেরা, সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ কোরআনে বলেছেন, জিন এবং ইনসান জাতির জন্য এবাদত। জিন আগুনের প্রভাব থেকে সৃষ্টি, আগুন দ্বারা সৃষ্টি। এই আগুন দ্বারা কি সৃষ্টি? মানব দেহের মধ্যে জীবাত্মা, কারণ এই জীবাত্মার মধ্যে আছে আগুনের প্রভাব। আর এই জন্য আগুনের মধ্যে রুহু থাকে, হাওয়ানিয়াত রুহু তথা পশু আত্মা। এই হাওয়ানিয়াত রুহু তথা জীবাত্মা বা আগুন দ্বারা প্রত্যেকটি কীট পতঙ্গ, পশু পাখি, জীবজন্তু সবাই সৃষ্টি। তার কারণ যেহেতু আগুনের মধ্যে থাকে হাওয়ানিয়াত আত্মা, আর হাওয়ানিয়াত আত্মা যত রকমের পশু পাখি কীট পতঙ্গ আছে সবার মধ্যে হাওয়ানিয়াত আত্মা আছে তথা জীবাত্মা আছে। তাহলে যত রকমের কীট পতঙ্গ পশু পাখি জীবজন্তু সবাই এই হাওয়ানিয়াত আত্মা থেকে সৃষ্টি তথা আগুনের প্রভাব থেকে সৃষ্টি। এবং মানুষও আমরা কি জীবাত্মা, যেহেতু আমাদের মধ্যেও যেহেতু হাওয়ানিয়াত আত্মা আছে, তাই আমরাও জীব। প্রত্যেকটা পশু পাখি কীট পতঙ্গ তারাও জীব। এই জিন জাতির জন্য আর মানব জাতির জন্য ইবাদত, বিষয়টি খেয়াল করতে হবে। আর আমরা জিনি প্রভাব থেকে, অর্থাৎ আমাদের দেহের মধ্য থেকে যে 40 গঞ্জ মাল আছে, যে 40টি উপাদান আছে, তার মধ্যে একটা প্রবাহিত হয় আগুন দ্বারা। এই আগুনটা যার মধ্যে প্রবাহিত হয় তথা হাওয়ানিয়াত আত্মা যার মধ্যে জাগ্রত থাকে, যার মধ্যে নফস আমরা জাগ্রত থাকে, খারাপিটা বেশি থাকে, কি এরা হলো জিনি প্রভাবে, এদেরকে বলা হয় জিন। আর যার মধ্যে এই হাওয়ানিয়াত আত্মাটাকে বা পশু আত্মাটাকে বিসর্জন দিতে পারে, কুরবানি দিতে পারে, খারাপটাকে বিসর্জন দিতে পারে, ভালোটাকে তথা ইনসানিয়াত আত্মাটাকে কি নিজের মধ্যে ধরে রাখতে পারে, এরাই হলো ইনসান। এই জিন এবং ইনসানের জন্য কি এবাদত। এখন কথা হলো, ইনসানের রূপ হলো মানব রূপ, আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, আমি মানুষকে সৃষ্টি করেছি আমার ওই আকৃতিতে। আবার কোরআনের মধ্যে বলছে, ফিতরাত আল্লাহ হিল্লাতি ফাতারান নাসা আলাইহা লা তাবদিলা লিখালকিল্লাহি জালিকাদ দীনুল কাইয়ুম, যে আল্লাহ মানুষকে যে ফেতরাতে সৃষ্টি করেছে ওটাই দিন, ওটাই হলো কায়েমি দিন। তাহলে আল্লাহ মানুষকে কোন ফেতরাতে সৃষ্টি করেছে? ফেতরাত মানে হলো কি? চেহারা। তাই আল্লাহর চেহারা আল্লাহ স্পষ্ট করে দিল, আমি আমার ওই আকৃতি থেকে মানুষকে সৃষ্টি করেছি। তাহলে মানব রূপটাই হলো আল্লাহর সুরত। তাহলে এই মানব রূপটাকে, মানব সুরতটাকে আমাদেরকে ধরে রাখতে হবে। জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত এই মানব রূপটাকে ধরে রাখতে পারলে বা মানব রূপটাকে অপরিবর্তিত করে রাখতে পারলে তবে আমরা মুক্তি। এটাই হলো দিন, এটাই হলো ধর্ম। তাহলে আমরা যে আমাদের দেহের মধ্য থেকে জীবাত্মা বা হাওয়ানিয়াত আত্মার যে খারাপ নফস, আমরা যে খারাপ গুণগুলোকে যখন ত্যাগ করব, তখনই আমরা মানব সুরতটাকে কি অপরিবর্তিত রাখতে পারবো বা ধরে রাখতে পারবো। তখনই আমাদের ধর্ম পালন হবে। যার মধ্যে জিনি প্রভাব আছে, যার মধ্যে নফস আমারার প্রভাব আছে, যার মধ্যে পশু আত্মা জাগ্রত আছে, তার জন্য এবাদত বন্দগি নহে। এবাদত বন্দগি হলে যার মধ্যে ইনসানিয়াত প্রতিষ্ঠিত আছে। তাহলে বোঝা যাচ্ছে যে আমাদের মধ্যে যে মানব সুরতের সাথে আমাদেরকে কি ঠিক থাকতে হতো, তাই ইনসানিয়াতের সুরতটা হলো মানব সুরত। এই ইনসানিয়াতের সাথে মিলিত হয়ে থাকাটাই হলো মানব ধর্ম রক্ষা। তাহলে মানব ধর্ম এর অর্থ কি? কি? আল্লাহর সাথে মিলিত হওয়া, তথা ওই মানব সুরতের মধ্যে আল্লাহর সুরত মিক্সার করা আছে, তথা ইনসানিয়াতের সুরতটা আর আল্লাহর সুরতটা একটা সুরত। ওই সুরতের সাথেই আমাদেরকে মিলিত হয়ে থাকতে হবে। এটাই আমাদের এই পৃথিবীতে এসে কর্ম বা ধর্ম। নামাজ পড়তে যখন যায়, নামাজের অর্থ কি? আল্লাহর সাথে মিলিত হওয়া, আল্লাহর সাথে মিলিত হওয়া। নামাজের নিয়ত করে দেখবেন আল্লাহর সাথে মিলিত হওয়া। তাহলে আল্লাহর সাথে মিলিত হবেন কিভাবে? কারণ আল্লাহর সাথে মিলিত হওয়ার একটাই রাস্তা, যেই আকৃতিতে যেই ফেতরাতে মানুষকে সৃষ্টি করেছে সেই আকৃতি বা সেই ফেতরাতের সাথে মিশে যাওয়া। তাহলে আমার দেহের মধ্যে পশু আত্মাকে কোরবানি দিব, ইনসানিয়াতকে প্রতিষ্ঠিত করব, তবে ধর্ম প্রতিষ্ঠিত হবে, তবে ধর্মের কর্ম হবে, আমার এবাদত বন্দগি হবে।
তবে আমরা মুক্তি পাব। কারণ এই পৃথিবীতে আমরা আসছি কি কাজের জন্য আমাদেরকে পাঠিয়েছে? আমাদেরকে আমানত বস্তু, যে আমানত বস্তুটা দিয়ে পাঠিয়েছেন সেই আমানত বস্তুকে আমাদেরকে কী করতে হবে? ধরে রাখতে হবে। ইনসানিয়াত আত্মা দিয়ে আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং এই ইনসানিয়াত আত্মায় ঠিক রেখে, অপরিবর্তিত রেখে আমাদেরকে এই দেহধাম ত্যাগ করতে হবে। তবে আমরা পরবর্তীতে সুন্দর একটা নতুন একটি দেহ পাবো, সুন্দর একটি জগৎ পাবো। কিন্তু আমাকে ইনসানিয়াত আত্মা দিয়ে পাঠিয়েছে, আমি বড় হয়ে আস্তে আস্তে হাওয়ানিয়াত আত্মার প্রভাবে, জিনের আগুনের প্রভাবে, নফস আমারার প্রভাবে খারাপের দিকে পরিচালিত হয়ে ইনসানিয়াত সুরত, মানব সুরত, মানব ধর্মটাকে হারিয়ে আল্লাহর কাছে কি আমানত বস্তু এই পৃথিবীতে হারিয়ে আল্লাহর কাছে আমরা খালি হাতে যাই, তখনই আমাদের চেহারার বিকৃতি হয়। তখন আমরা এই যে সুরতে আসছি বা মানব জগতে আসছি, তখন আমরা আর এই মানব জগতে আসতে পারবো না, তখন আমরা অন্য কোনো জগতে চলে যাব আমাদের নিজের ভুলের কারণে। তাই সব থেকে বড় ধর্ম হলো, সব থেকে বড় এবাদত হলো, সব থেকে বড় কর্ম হলো মানব ধর্মকে ধরে রাখা তথা ইনসানিয়াতকে প্রতিষ্ঠিত করা। আপনি ইনসানিয়াতকে প্রতিষ্ঠিত করতে পারবেন তবে আপনি মুক্তি। আপনি নিরাকার জগৎ থেকে আপনি একটা আকার জগতে মানব রূপে এই পৃথিবীতে এসেছেন। আপনার কর্ম কি? আপনার ধর্ম কি? আপনার কর্ম ধর্ম হলো মানব ধর্ম। আমরা ধর্মটাকে ডিভাইডেড করে ফেলছি। হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম, শিখ, মুসলিম, অনেক রকমের ধর্মটাকে আমরা কি বিকৃতি করে ফেলছি। ধর্মটাকে আমরা বিভিন্ন ভাগে ডিভাইডেড করেছি। আসলে প্রত্যেকটি মানুষের ধর্মই হলো মানব ধর্ম। প্রত্যেকটি মানুষের কি দিন হলো আল্লাহর ফেতরাত বা আল্লাহর চেহারা, যেটা হলো মানব সুরতটা। স্পষ্ট ক্লিয়ার করে বলে দিলেন যে আল্লাহ যে ফিতরাত আল্লাহ হিল্লাতি ফাতারান নাসা লা তাবদিলা লিখাল কিল্লাহি জালিকা দিনুল কাইয়ুম। আল্লাহ যেই ফেতরাতে মানুষকে সৃষ্টি করেছে ওটাই প্রকৃত দিন, ওটাই ধর্ম। তাহলে আল্লাহর ফেতরাত হলো আল্লাহর সুরত। আল্লাহর সুরত কি? লাকাত খালাকনাল ইনসানা ফি আহসানে তাকবীর, আমার ওই আকৃতিতে আমি মানুষকে সৃষ্টি করেছি। মানুষের সুরত, ইনসানিয়াতের সুরত হলো মানব সুরত। এই মানব সুরতে হলো, মানব রূপে হলো আল্লাহর রূপ, আর আল্লাহর রূপটাই হলো মানব রূপ। সাক্ষী করা। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনা এই পর্যন্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো ভেদতত্ত্ব নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।